শীতকাল আসার সাথে সাথে সাধারণত জ্বর সর্দি কাশি বেড়ে যায় মুখ তেতো হয়ে যায় খাদ্যে রুচি থাকে না অসুস্থ কেউ আশেপাশের সুস্থ মানুষকে দেখলে মনে করে সবাই কি সুখে আছে আমি কেবল অসুখে মনে করুন আপনার কাছে একজন এক লক্ষ টাকা পান আপনি সময় মতো টাকা দিতে পারছেন না টাকা না দেওয়ার কারণে ওই দিক থেকে তারা আসছে আর এইদিকে আপনি চিন্তায় মরে যাচ্ছেন আপনার সময় কাটছে ঘর দুশ্চিন্তায় কোনোভাবে টাকা ফেরত দেবার কোনো উপায় বের করতে পারছেন না রাতে ঠিক মতো ঘুমাতেও পারছেন না হঠাৎই একদিন ওই পাওনাদার এসে আপনাকে বলল শীতের সকালে তুমি যদি খালি পায়ে পাঁচ কিলোমিটার হাঁটো তাহলে আমি তোমার ঋণের টাকা মাফ করে দেব তোমাকে আর টাকা দিতে হবে না এই রকম একটা অফার পেলে আপনার কেমন লাগবে হ্যাঁ শীতের সকালে খালি পায়ে পাঁচ কিলোমিটার হাঁটতে আপনার কষ্ট হবে কিন্তু এই কষ্টের বিনিময়ে আপনার এক লক্ষ টাকার ঋণ পরিশোধ হবে এক লক্ষ টাকার কাছে আপনার এই কষ্ট তখন তুচ্ছ মনে হবে স্বাভাবিকভাবে আপনি সেই প্রস্তাব মেনে নেবেন সন্তুষ্ট চিত্তে কারণ কষ্টের মাধ্যমে যে স্বস্তি পাবেন সেই স্বস্তি আপনার কষ্ট ভুলিয়ে দেবে আমাদের যখন রোগ হয় আমরা যখন অসুস্থ হই তখন যদি কেউ আমাদেরকে এরকম আকর্ষণীয় কোনো অফার দেয় সেই অফার পেলেও তো আমাদের রোগের সুখ ভুলে যাওয়ার কথা অসুখকে কল্যাণকর মনে করার কথা একজন মুমিনের কাছে অসুখের বার্তা সুখময় ইসলাম তাকে অসুস্থতার মধ্যেও আশাবাদী হতে উৎসাহিত করে রাসুলসালু আলহি ওয়াসাল্লাম বলেন মুসলমানের উপর যে সকল যাতনা রোগ ব্যাধি উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা কষ্ট ও পেরাশানি আপদিত হয় এমনকি যে কাটা তার দেহে বিদ্ধ হয় এসবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন তার মানে অসুখ বা কোনো বিপর্যয় আমাদের গুনাহ মাফের কারণ হিসেবে হাজির হয় যে অসুখ আমাদের গুনাহ মাফের কারণ সেই অসুখকে কি গালাগাল দেওয়া যায় সেই অসুখের উপর কি বিরক্ত হওয়া যায় রাসূল সালাহু আলাইহি ওসাল্লামের এক সাহাবির নাম ছিল উমমেহ সাইব রাদীল আলাহু তা একবার তিনি ভীষণ অসুস্থ হন জ্বরে কাঁপতে থাকেন এমন কি জ্বরকে গালি দিতে থাকেন জ্বরের প্রতি তার এমন বিরক্তি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন তুমি জ্বরকে গালি দিও না কেননা এটি আদম সন্তানের পাপরাশি মুছে দেয় যেমন ভাবে কামারের চুল্লি লোহার মরিচা দূর করে বিপদ মুসলিমের জীবনে রহমত হয়ে আসে মুসলিম কোনো অবস্থাতে হতাশা থাকতে পারে না তার সবকিছুই কল্যাণকর কর আমরা অসুস্থ হলে অসুস্থকে সাদরে বরণ করব যথাসাধ্য চিকিৎসা করব কেননা চিকিৎসা করানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনত কিন্তু অসুস্থ হওয়ার জন্য প্রার্থনা করব না আমরা অনেকেই আল্লাহ সুবাহার ক্ষমার মহৎ গুণ নিয়ে সংশয়ে ভুগি আমরা পাহাড় সমান গুনাহ করে ফেলেছি রব আমাদের মাফ করবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় থাকি মাঝে মাঝে এটাও ভাবি যে রব যদি অলৌকিকভাবে গুনাহ মাফের বার্তা পাঠাতেন কতই না ভালো হতো ধরুন এক লোক একটি কোম্পানিতে চাকরি করে ইদানিং সে নিজের উপর এবং তার কাজের উপর খুবই বিরক্ত কিছুতেই মন বসে না একদিন তার বিরক্তির সহ্যসীমা ছাড়িয়ে গেল সে রাগে অফিসের ল্যাপটপ ভেঙে ফেলল অফিসের ফাইলপত্র পুরিয়ে ফেলল কাচের গ্লাস জানালা ভেঙে ফেলল একেবারে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল কিছুক্ষণ পর যখন স্বাভাবিক হলো তখন বলল এ আমি কি করলাম অথচ ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে সে চুপিসারে বাসায় চলে আসলো মনে মনে চিন্তা করছে তার কি শাস্তি হতে পারে শাস্তির একটা লিস্ট করে ফেললো তার চাকরি চলে যাবে পাঁচ দশ লাখ টাকা জরিমানা দিতে হবে আবার জেলেও যেতে হতে পারে কিছুদিন পর পরিবার নিয়ে পথে বসবে সে অপেক্ষা করছে পুলিশ এসে তাকে হাত করা পরাবে সে শুধু অফিসের বসের অবাধ্যতাই করেনি বিশৃঙ্খলা করেছে তার তো এখন উচিত শিক্ষা হবে তখনই একজন দরজায় করা নাড়ল সে নিশ্চিত যে দরজা খুলে দেখবে পুলিশ এসে দাঁড়িয়ে আছে দীর্ পায়ে দরজা খুলতে গেল ঘামে তার পুরো শরীর ভিজে গেছে দরজা খুলে দেখলো অফিসের পিয়ন এসেছে পিয়ন একটি মিষ্টি হাসি দিয়ে বলল বস আগামীকাল আপনাকে অফিসে যেতে বলেছে আপনি যা করেছেন তা তিনি মাফ করে দিয়েছেন শুধু একবার গিয়ে সরি বললেই হবে লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছে না পিয়ন এসব কি বলছে নাকি সে স্বপ্নে দেখছে তার কি হ্যালোসিয়েশন হচ্ছে শরীরে একটি চিমটি কেটে দেখল সব ঠিক আছে তার সামনে প্রিয়ন দাঁড়িয়ে আছে প্রিয়নের কথার প্রমাণস্বরূপ বস একটি ছিটিও পাঠিয়েছে ছিটিতে কোম্পানির সিলমোহর এবং বসের স্বাক্ষরও আছে চিন্তা করুন লোকটি এতটা গুরুতর অপরাধ করার পর ক্ষমাপ্রাপ্তির এমন ঘোষণা শুনে কতটা আনন্দিত হবে এত বড় অপরাধ করলে ক্ষমা করা তো দূরে থাক এতক্ষণে তাকে জেলে থাকার কথা যেখানে তার চাকরিও আছে কোনো ক্ষতিপূরণও দিতে হচ্ছে না জেলেও যেতে হচ্ছে না আবার ক্ষমাও পেয়ে যাচ্ছে ইসলামে দুনিয়াতে যেসব শাস্ত্রের আইন রয়েছে তার বেশির ভাগই কোনো মানুষের অধিকার হরণের জন্য যেমন চুরির শাস্তি হিসাবে হাত কাটা জিনা ব্যভিচারের শাস্তি হিসাবে প্রস্তাবঘাত হাতের বদলে হাত খুনের বদলে খুন ইত্যাদি কিন্তু আল্লাহর অবাধ্য হওয়ার জন্য দুনিয়াতে শাস্তি খুবই কম যেমন ধরুন কেউ নামাজ পড়ে না রোজার মাসে লুকিয়ে লুকিয়ে খায় হারাম কাজে লিপ্ত সিনেমা দেখে মিথ্যা কথা বলে গিবোধ করে আল্লাহর ইবাদত না করার জন্য আল্লাহ দুনিয়াতে তার বান্দাকে ওইভাবে শাস্তি দিচ্ছেন না যতটা দিচ্ছেন মানুষের হক নষ্ট করলে অর্থাৎ যে হারামে লিপ্ত আল্লাহর অবাধ্য আল্লাহ তাকে দুনিয়াতে শাস্তি না দিয়ে তার জন্য দরজা খোলা রেখেছেন সে যদি ফিরে আসে তাহলে আল্লাহ তাকে স্বাগতম জানাচ্ছেন অফিসের ঘটনার লুকটির কথা চিন্তা করুন সে তার অফিসের নিয়ম ভঙ্গ করল বসের অবাধ্যতা হলো এবং সে ধরিয়ে নিয়েছে তার আর কোনো ক্ষমা নেই ঠিক তখনই জানতে পারলো যে সে যদি সরি বলে তাহলেই তার বস তাকে ক্ষমা করে দিবেন যে সে এত খারাপ কাজ করলো তার কোম্পানির সাথে সেই কোম্পানি তার জন্য দরজা বন্ধ না করে উল্টো বরণ করে নিচ্ছেন একবার ভেবে দেখুন তো তার কতটা খুশি হওয়া উচিত মানুষও তো এমন সে আল্লাহর অবাধ্য হতে হতে এমন এক পর্যায়ে পৌঁছে যায় যে তার সামনে আর কোনো পাপাচারের বাকি থাকে না যত ধরনের পাপাচার করা সম্ভব সে সব করেছে সব কিছুই যখন শেষ হয়ে যায় হঠাৎই তখন তার বুধ উদয় হয় এই আমি কি করলাম তার মনে হয় সে এমন পাপাচারে লিপ্ত ছিল যেটা আল্লাহ ক্ষমা করবেন না সে এক পর্যায়ে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ে কিন্তু আল্লাহ পবিত্র কুরআনে কি বলেন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ইন্নাউলাহায়া বিরুদ্ধনুবাজামিয়া ইন নাহুহুয়াল্লো গফুর রহি অর্থাৎ ও আমার বান্দারা যারা নিজের উপর বাড়াবাড়ি করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না নিশ্চয়ই আল্লাহ সকল গুনা মাফ করে দিবেন নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল অসীম দয়ালু পাপ করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করলে আল্লাহ পূর্বের পাপগুলো ক্ষমা করে দেন এর চেয়ে উত্তম সুসংবাদ আর কি হতে পারে অপরাধ করে অফিসের বসকে সরি বললে বস সর্বোচ্চ ক্ষমা করে দিবেন। কিন্তু তিনি কি সরি বলার জন্য খুশি হবেন নিশ্চয়ই না যে তার এত বড় ক্ষতি করল তিনি কেন তার উপর খুশি হবেন কিন্তু আল্লাহ তার তৌবাকারি বান্দাকে শুধু ক্ষমা করে দেন না তাকে ভালোওবাসেন বিসমিনাহির ওয়াস্মানিন ওয়াশি ইন আল্লাহাই ও সেব্ব তৌয়া বিনা ওয় সেব্বুল মুতাতহিরি অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তৌবাকারিকে ভালোবাসেন যে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন তার দিকে প্রত্যাবর্তন করতে কিসের এত লজ্জা গুরুতর অপরাধ করা সত্ত্বেও যখন শুনি শুধুমাত্র সরি বললেই তিনি মাফ করে দিবেন তখন আমরা দৌড়ে যাই তাকে সরি বলতে আর রাত দিন আল্লাহর অবাধ্য হওয়ার সত্ত্বেও আল্লাহ যেখানে ক্ষমার দরজা উন্মুক্ত রেখেছেন সেখানে আমরা কেন ক্ষমা পার্থনা করব না ক্ষমা চাইলে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না ক্ষমা প্রার্থীকে ভালোবাসেন ইসলামের সৌন্দর্য হল ইসলাম আশাবাদী হতে উৎসাহিত করে হতাশার তিমরি ছিন্ন করে আশার আলোর ছানি দিয়ে ইসলাম আমাদের সামনে হাজির হয় আর প্রত্যাবর্তনের আহ্বান জানায় ইসলামের বাণী সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দিন